বছর শেষে জমেছে বীরভূমের তথা শান্তিনিকেতন এলাকা। দু হাজার তেইশ সালে একত্রিশে ডিসেম্বর বছর শেষ, সেই জন্য বীরভূমে তথা শান্তিনিকেতন এলাকায় বেশ জমে উঠেছে ফিরে আসা ঠাসা পর্যটকদের। শান্তিনিকেতনের বিভিন্ন এলাকা দেখার জন্য দূর দূরান্ত থেকে বহু পর্যটক শান্তিনিকেতনে এসেছেন বছরের শেষ দিনটি উপভোগ করার জন্য এবং আনন্দে মেতে উঠেছেন। শান্তিনিকেতন ছাড়াও বীরভূমের একান্ন পীঠের অন্যতম স্থান কঙ্কালীতলা, সেখানেও পর্যটকদের বেশ ভিড় উপচে পড়েছে। অনেকে কঙ্কালী মায়ের কাছে পুজো দিচ্ছেন নতুন বছরের শুভকামনায়। এছাড়াও শান্তিনিকেতন এলাকায় কোপাই নদীর ধারে বেশ ভিড় জমে উঠেছে পর্যটকদের, সেখানেও অগণিত মানুষ ভিড় জমিয়েছেন এবং আনন্দে মেতে উঠেছেন। বাউল গানের সুরে ও ধামসা মাদলের তালে তালে অনেকে নৃত্য করছেন। সব মিলিয়ে বছরের শেষ দিনটি পর্যটকরা আনন্দে আত্মহারা। শান্তিনিকেতন আরেকটি অন্যতম স্থান খোয়াই শিল্পহাট, অর্থাৎ সোনাঝুরির হাট, সেখানেও ভিড় উপচে পড়ছে পর্যটকদের। সোনাঝুরির হাটে আদিবাসীদের তালে নৃত্য করছেন পর্যটকরা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
শেষে বেড়াতে বেরিয়েছেন শান্তিনিকেতনে, কেমন লাগছে?
আমি এর আগেও এসেছি, তো এবারে এসে একটু যেন বেশিই খুব ভালো লাগছে। বটতলা দেখলাম, তারপর উপাসনা গৃহ দেখলাম, ছাতিমতলা দেখলাম, এরপর আমরা মিউজিয়ামে ঢুকবো, খুবই ভালো লাগছে।
কি কি প্রোগ্রাম আছে আজ?
এখানে মিউজিয়াম দেখব, তারপর এখান থেকে সৃজনী যাব, তারপর সৃজনী থেকে ঘুরে সোনাঝুরির হাট দিকে যাব।
কে কে এসছেন পরিবারে?
এটা এই মেয়ে এসছে, হাজব্যান্ড এসছে, দেওর, জা, ননদ, নন্দাই সবাই এসছে।
পরিবারের সকলেই বেড়াতে এসছেন, তাই তো?
হ্যাঁ, পরিবারের সকলেই এসছে।
খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, দারুণ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা এসেছি গুসকরা থেকে,
কি নাম?
আর বাড়ি আমাদের পুরুলিয়া।
কি নাম আপনার?
তনুশ্রী।
আজকে তো বছরের শেষ দিন, কতটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে, কি পূজার জন্য চলছে?
হ্যাঁ হ্যাঁ বছরের শেষ দিন বলতে গেলে হ্যাঁ, সত্যিই বছরের আজকে শেষ দিন। আজকে যে মায়ের কাছে যে ভক্তরা আসছে পুরনো বছরটাকে ইয়ে করার জন্য, সবাই আসছে, পুজো দিচ্ছে এবং নতুন বছরে যদি কালকেও ভিড় হবে, সেই জন্য কালকে যারা পুজো দিতে পারছে না তারা কিছু মানুষ আছে যারা আজকেও পুজো দিয়ে চলে যাচ্ছে। আজকে আবার বলতে গেলে পঞ্চমী তিথি আছে, কৃষ্ণপক্ষের আজকে রবিবার, সবাই আসছে, ছুটির দিনও আছে, ওই জন্য মানুষের কাছে যে ভিড়টা ভিড়টা একটু বেশি আছে। সবাই আসছে, পুজো দিচ্ছে, মায়ের কাছে মনস্কামনা জানাচ্ছে, নতুন বছরে যাতে তাদের সবার ভালো কাটুক সেই আমরা মনস্কামনাই তাদের বিয়ে করার জন্য মায়ের কাছে নিবেদন করছি। তাদের সমস্ত সংকল্প করা হচ্ছে, সমস্ত দিচ্ছেন। বিয়ের ভিড় তো সাংঘাতিক ভিড় বেড়ে গেছে, মায়ের মন্দিরে সবাই আসছে, লাইনও বাড়ছে, সবাই পুজো দিচ্ছে, সবাই শান্তিভাবে পুজো যেন দিতে পারে সেই কামনা মায়ের কাছে করছি এবং সবাই যেন সুস্থভাবে থাকতে পারে, গোটা বছরটা ভালো কাটে সেই কামনা করছি। আমার নাম সৌভিক চৌধুরী।